সোনামা, দাদাই ফোন করেছে, কথা বলো, কথা বলো দাদার সাথে, কথা বলো, কথা বলো, কথা বলো দাদার সাথে, কথা বলো, কথা বলো দাদানের সাথে, বলো দাদা ভালো আছো, খেয়েছো, ভাত খেয়েছো, বলো দাদানকে, বলো ভাত খেয়েছো। দাদান বুঝলাম, কিন্তু ভাত খেয়েছো নাকি জিজ্ঞাসা করো, বলো খেয়েছো। নাও। এই নাও, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, শসা। কি খাচ্ছ বলো, কি খাচ্ছ? শসা। এই না, দাদার সাথে কথা বলো, দাদা কথা বলবে তো। তুমি কথা বলবা না এখন? কেন, এখন খেলা করবা? এই নাও, এই নাও, কথা বলো দাদার সাথে, কথা বলবা না? ওদের কোথায় ঢুকছে কোনার দিকে, ওদিকে ঢোকে কেউ ওইদিকে? এই নাও, এই নাও, দাদার সাথে কথা বলো। হ্যাঁ, আবার ওই কোনায় ঢুকছে।